হ্যালো বন্ধুরা, welcome back to my channel SA VLOG। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভাবছো তোমরা যে আমি আছি, এটা হচ্ছে আমাদের লাগেজ।
কেন দেখ
দেখো এখানে আমার ব্যাগ আছে, ছোট্ট একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এখানে ট্রলি আছে আর ওর ব্যাগ আছে, পিঠে ব্যাগ। কারণ আজকে আমার একটা স্বপ্নের জায়গায় ঘুরতে যাব, সেই জন্য জলদি জলদি লাগেজ গুছিয়ে নিলাম। চলো আরও আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি।
এই যে দেখো,
এখানে বাবার ট্রলি গোছানো হয়ে গেছে, এখানে খাবারের ব্যাগ আছে, বাবার ব্যাগ, এটা হচ্ছে মায়ের ব্যাগ রয়েছে, সব কিছুই গোছানো হয়ে গেছে। দীর্ঘ অনেক দিন প্রতীক্ষার পর আজ সেই দিন, যেদিন আমরা বেড়াতে যাব, সেটা হচ্ছে আমার স্বপ্নের জায়গা। তোমরা ভিডিওর এন্ডে বুঝতে পারবে আমরা কোথায় যাব।
জন্য তো জলগুলো নোংরা করিস।
নিচে জল আছে সেটা দেখছে না, বেশি বাজে এই যে গুড়গুড়িটা।
খাবে জলের পাশ।
দেখো ওটা বেশি সাহস যেন। দেখে দাও, দেখে দাও, দেখে দাও। ও দেখো পালাইছে পালাইছে। ব্যাস কয়েকদিন ওদের সাথে আর দেখা হবে না। দেখো সবাই রয়েছে এক এক করে। কাটকাটি কাটকাটি, খুব মিস করবো তোমাকে কাটকাটি। সব এখন বেরোনোর পালা। ওর একটা পিঠে ব্যাগ, এই যে এই বোতলটা নেবো না, বোতলটা রেখেই যাবো। এই যে সব এখানে লাগেজ নিয়ে চলে এসেছি নিচে।
কিসের জন্য ইয়ে
বাবা মা রেডি, এখন বেরোনোর পালা।
তোমার কাছে এটা সব তোমাকে দাও, তুমি বাথরুমে দাও।
গাড়ি চলে এসছে। এখন যাচ্ছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আমাদের বাড়ি থেকেই রওনা দিয়েছি, এখন হাওড়া স্টেশনে যাচ্ছি।
আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, দেখতেই পেলে। এখন আমার বর সবার বিছানা ঠিক করে দিচ্ছে রাতে শোয়ার জন্য। রাতের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, তো এখন সবার শোয়ার পালা। রাতে আর বেশি লেট করিনি, আমাদের অনেক জার্নি হয়ে গেছিলো, সেজন্য আর তোমাদের রাতের ভিডিওটা দিতে পারিনি। এখন হচ্ছে তোমার ভোরবেলার দিকে উঠে কিছুটা ক্লিপ নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর জায়গা, মন একদম ভরে যায়, সকাল সকাল উঠে মন ভরে গেছে।
বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, তো আরও ভিডিও আছে, তোমাদের পার্ট 1 পার্ট 2 করে দেব। তো তোমাদের এই ট্রেনের জার্নিটুকুই আমি শেয়ার করছি, আরও ভিডিও আসবে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো এদিকে যে পরিবেশটা কত সুন্দর আর কত সুন্দর জায়গা।